হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ।
অ এটা অ, অতে হয় অজগর, অয় অজগর আসছে তেরে। আ এটা আ, আতে হয় আম, আমটি আমি খাবো পেরে। হস্যই এটা হস্যই, হস্যইতে হয় ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই এটা দীর্ঘই, দীর্ঘইতে হয় ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হসু এটা হসু, হসুতে হয় উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ এটা দীর্ঘ, দীর্ঘতে হয় উষা, উষার আলো পড়ছে জলে। রি এটা রি, রিতে হয় ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ এটা এ, এতে হয় এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই এটা ওই, ওইতে হয় ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও এটা ও, ওতে হয় ওল, ওল খেও না ধরবে গলা। ঔ এটা ঔ, ঔতে হয় ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক এটা ক, কতে হয় কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ এটা খ, খতে হয় খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ এটা গ, গতে হয় গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ এটা ঘ, ঘতে হয় ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ এটা ঙ, ঙতে হয় ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ এটা চ, চতে হয় চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ এটা ছ, ছতে হয় ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, এটা বর্গীয় জ, বর্গীয় জতে হয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, এটা ঝ, ঝতে হয় ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, এটা ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, এটা ট, টতে হয় টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, এটা ঠ, ঠতে হয় ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, এটা ড, ডতে হয় ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, এটা ঢ, ঢতে হয় ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, এটা মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে, মূর্ধন্য নাকের পরে। ত, এটা ত, ততে হয় তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, এটা থ, থতে হয় থালা, থালা ভরা আছে মিঠাই। দ, এটা দ, দতে হয় দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, এটা ধ, ধতে হয় ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, এটা দন্তের ন, দন্তের নতে হয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, এটা প, পতে হয় পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, এটা ফ, ফতে হয় ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, এটা ব, বতে হয় বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, এটা ভ, ভতে হয় ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম, এটা ম, মতে হয় ময়ূর, পেখম তুলে ময়ূর নাচে। অন্ত্যেষ্ট জ, এটা অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, এটা র, রতে হয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, এটা ল, লতে হয় লাঠি, লাঠির চোটে পালাই গরু।
তালবস্য, এটা তালবস্য। তালবস্যতে হয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, এটা মূর্ধন্যস্য। মূর্ধন্যস্যতে হয় ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, এটা দন্তেস্ব। দন্তেস্বতে হয় সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, এটা হ। হতে হয় হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, এটা ডয়শূন্য র। ডয়শূন্য রয়ের দফা হলো শেষ, ডয়শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়শূন্য র, এটা ঢয়শূন্য র। ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, এটা অন্তস্থ। অন্তস্থ অ দেখে ভয়ে পালায়, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, এটা খণ্ডত্ব। খণ্ডত্ব ওই পুষির গায়ে, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, এটা অনুস্বার। অনুস্বারটি হারিয়ে যায়, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, এটা বিসর্গ। বিসর্গের ভুঁড়ো পেট, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, এটা চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে হয় চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট।